আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আজকে 12ই সেপ্টেম্বর 2024 সাল, রোজ বৃহস্পতিবার। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার আজকে স্বর্ণের রেট কেমন আছে এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে সম্ভাব্য টাকার রেট। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে সর্বোচ্চ 5 পয়সা থেকে 10 পয়সা কম বেশি হতে পারে। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 346 রিঙ্গিত, যা গতকালের থেকে 2 রিঙ্গিত দাম বেড়েছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য আজকের টাকার রেট। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, বিকাশ ওয়ালেটে 27 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 64 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 66 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 40 পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 66 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 67 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 63 পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 63 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 64 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 67 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 27 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger SDN BSD money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 64 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 44 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে কিন্তু আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যেখান থেকে আপনি বেশি রেট পাবেন বা যেখান থেকে আপনি নিয়মিত দেশে টাকা পাঠান অবশ্যই সেখান থেকে পাঠাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি বাংলাদেশের যে কোনো জেলাতে বা আপনার নিজস্ব জায়গাতে যদি মালামাল পাঠাতে চান তাহলে সর্বনিম্ন খরচে দ্রুত এবং নিরাপদ এবং বিশ্বস্তার সহিত মালামাল পাঠাতে পারেন মালয়েশিয়াতে যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এসে পরিবহন অ্যান্ড কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মালামাল পাঠাতে পারবেন অল্প সময়ে এবং দ্রুততার সাথে। আগামী 13 তারিখে আরও একটি শিপমেন্ট আছে এসে পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের। আপনার মালামাল যদি পাঠাতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন এসে পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিস, কোথায় বাংলা মার্কেটের পাশে তাদের অফিসে, অথবা আপনি মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে মাল কুরিয়ার করে পাঠাতে পারবেন, আপনার বাংলাদেশের নির্দিষ্ট ঠিকানায় মাল পৌঁছে যাবে। সমগ্র বাংলাদেশে এসে পরিবহনের নিজস্ব কুরিয়ার সার্ভিস দ্বারা মালামাল ডেলিভারি দিয়ে থাকে। আর বাংলাদেশে বাড়তি কোনো আপনাকে চার্জ দিতে হবে না, কারণ তাদের নিজস্ব পরিবহন কুরিয়ার সার্ভিস দিয়ে মালামাল পাঠিয়ে থাকে। আর সর্বোচ্চ এখানে যে রেট 1 কেজি থেকে 5 কেজি পর্যন্ত 165 রিঙ্গিত, 6 কেজি থেকে 9 কেজি পর্যন্ত 1 কেজি 31 রিঙ্গিত এবং 10 কেজি থেকে আপনি যত উপরে পাঠাবেন রেট 29 রিঙ্গিত। এছাড়াও আপনি মোবাইল ফোন পাঠাতে পারবেন, আর মোবাইল ফোন পাঠানোর চার্জ আপনার মোবাইলের দামের উপরে নির্ভর করবে। সেই সাথে আপনি ল্যাপটপ সহ প্রয়োজনীয় আরও জিনিসপত্র, জরুরি ডকুমেন্ট সহ আপনি পাঠাতে পারবেন এসএ পরিবহন অ্যান্ড কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দ্রুত, নিরাপদ এবং বিশ্বস্তার সহিত। তাহলে আজই চলে আসুন এসএ পরিবহন অ্যান্ড কুরিয়ার সার্ভিসের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আরও জানাতে চাই, মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কম খরচে এবং স্বল্প সময়ের মধ্যে দেশে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে থাকি। এই ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে যা যাবতীয় করা লাগবে সকল কিছু আপনাকে সহযোগিতা করে থাকি। আর বর্তমানে টিকিটের দাম বেশি হওয়ার কারণে আগামী কমপক্ষে 15 দিন আগে টিকিট কাটবেন, তাহলে সেক্ষেত্রে আপনি টিকিটের দামটা অনেকটাই কম পাবেন, 530 থেকে 550-র মধ্যে টিকিট পেয়ে যাবেন। আর যদি আপনি এক সপ্তাহ আগে বা 3-4 দিন আগে টিকিট কাটতে যান, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে আপনি 700-800 টাকার মতো টিকিটের দাম পড়বে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর টিকিটের দাম আপনি যদি জানতে চান তাহলে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে জানতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি বিস্তারিত লিখে কমেন্ট করবেন বা মেসেজ করবেন, তাহলে অবশ্যই আপনি সঠিক দাম জানতে পারবেন। আর আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। তাহলে আজই যোগাযোগ করুন বিমান টিকিটের জন্য। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।